Trinamool ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান শিবির, তাকে কেন্দ্র করেই বিতর্ক তৈরি হলো পূর্ব মেদিনীপুরে। প্রকাশ্যে চলে এলো তৃণমূলের অন্দরের কোন্দল। তোলাবাজির অভিযোগ তুলে থানায় গেলেন যুব তৃণমূল নেতা। মিথ্যে অভিযোগ বলে দাবি করে যুব তৃণমূল নেতার বিরুদ্ধে আক্রমণ শানালেন দলেরই ছাত্র পরিষদের সদস্য। যুব তৃণমূল নেতার থানায় অভিযোগ দায়ের নিয়ে ক্ষোভ উগরে দিলেন দলীয় নেতৃত্ব। নন্দীগ্রামে তৃণমূল ছাত্র পরিষদের নাম লোগো ব্যবহার করে বিল ছাপিয়ে তোলাবাজি করছে দুষ্কৃতীরা, এমনই অভিযোগ তুলেছেন তমলুক সাংগঠনিক জেলার যুব সভাপতি ও ভারপ্রাপ্ত তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রসেনজিৎ দে। নন্দীগ্রাম থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন তিনি।
তিসরা আগস্ট রাতের বেলা হঠাৎ আমি একটা ছবি পাই, যেখানে আমি দেখতে পাই যে তৃণমূল ছাত্র পরিষদের নাম করে একটা বিল ছাপা হয়েছে। সেই বিলে তৃণমূল ছাত্র পরিষদের নাম, লোগো, সেই বিল ছাপিয়ে কেউ চাঁদা কাটছে। আমাদের দল এটা কখনোই অনুমোদন দেয় না। তো আমার এটা মনে হয়েছে বিরোধী দলের যারা কর্মী আছেন তারা আসলে আমাদের দলের যে স্বচ্ছ ভাবমূর্তি সেটাকে নষ্ট করার জন্য তৃণমূল ছাত্র পরিষদের নামে বিল কাটছে।
নয় সেপ্টেম্বর নন্দীগ্রামের সীতানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। কলেজের গেটের সামনে লাগানো হয়েছে তার ব্যানার। সেই শিবিরের নাম করেই বিল ছাপিয়ে তোলাবাজির অভিযোগ উঠেছে। যদিও রক্তদান শিবিরের আয়োজক তৃণমূল ছাত্র পরিষদের সদস্যের দাবি, বিল ছাপিয়ে তোলাবাজির অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। রক্তদান শিবিরের জন্য টাকা তোলা হয়েছে শুধুমাত্র কলেজের প্রাক্তনীদের থেকে।
চাঁদা তোলাটা একদম মিথ্যে কথা। আমরা কোথাও থেকে চাঁদা তুলিনি। আমরা যাদের কাছ থেকে সাহায্য চেয়েছিলাম তারা ওই কলেজের প্রাক্তন স্টুডেন্ট, প্রতি বছরই নেয়। আমরা ওদের কাছ থেকে সাহায্য নিই এবং ব্লাড ডোনেশন ক্যাম্প করি।
ভারপ্রাপ্ত তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির থানায় অভিযোগ করা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নন্দীগ্রামের তৃণমূল নেতা ও সীতানন্দ কলেজের পরিচালন সমিতির সভাপতি আবু তাহের।
হঠাৎ করে এফআইআর, এটা তো স্টার জলসা বা হচ্ছে হাঙ্গামা করার জন্য তো এই চাঁদা তোলেনি। ওনার মধ্যে রাজনৈতিক ঘাটতি আছে, এখনও হচ্ছে রাজনীতিতে আছে পরিপক্ক হতে পারেনি, ওনারও হচ্ছে আরও রাজনৈতিক শিক্ষার প্রয়োজন আছে। এইভাবে হচ্ছে এফআইআর করা যায় না।
অভিযোগপত্রে দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করলেও বিতর্কের জল গড়াতেই বিজেপিকে অভিযুক্ত করেছেন ভারপ্রাপ্ত তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি।
রক্তদান শিবির তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরাই করছে, সেখানে তো তারা তো বিল কেটে চাঁদা তুলছে না। আমার অভিযোগটা অ্যাকচুয়াল বিজেপির দিকে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওখানে জানেন সবসময় ষড়যন্ত্র রচনা করার জন্য ওখানে একজন বিধায়ক আছেন। আমাদের যে দলের যে স্বচ্ছ ভাবমূর্তি সেটা নষ্ট করার জন্য উনি বিলগুলো ছড়াচ্ছেন।
যে অভিযোগ করেছে তিনিও সাধু নন, তিনাকে রানিং স্টুডেন্টরা প্রসেনজিৎ দেকে কলেজের থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করেছিলেন। আমরা দীর্ঘদিন অভিযোগ করেছি সীতানন্দ কলেজ TMCP র একটা দুর্নীতির আখড়া।
তৃণমূল ছাত্র পরিষদ আয়োজিত রক্তদান শিবির নিয়ে তৈরি হওয়া বিতর্ক শাসক দলের অস্বস্তি বাড়ালো বলে মত রাজনৈতিক মহলের। বিটন চক্রবর্তী, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।